সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অটোমেটিক ডিজিটাল অ্যাটেনডেন্স সিস্টেম শুনতে অবিশ্বাস্য লাগলেও বুধবার এই প্রক্রিয়ার শুভ সূচনা হয়ে গেল গোঘাট 1 নম্বর ব্লকের দামোদরপুর পশ্চিম মহিতোষ নন্দী প্রাথমিক বিদ্যালয়। এদিনের সূচনা করেন রাধাবল্লভপুর শ্রী রামকৃষ্ণ সেবা সংঘের মহারাজ স্বামী সুনিষ্ঠানন্দজি। এছাড়া উপস্থিত ছিলেন গোঘাট 2 নম্বর চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক রাজীব দে, বালিগ্রাম পঞ্চায়েত প্রধান রঘুনাথ সাঁতরা সহ অন্যান্য বিশিষ্ট শিক্ষা অনুরাগী ব্যক্তিবর্গ। স্কুলের প্রধান শিক্ষক শান্তনু পাল জানান, এর ফলে স্কুলের ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীদের খেয়াল রাখা আরও সহজ হয়ে উঠবে। কোন ছাত্রছাত্রী কখন স্কুলে ঢুকছে বা কোন ছাত্রছাত্রী বেশি স্কুল বন্ধ করছে, অতি সহজেই কম্পিউটারে সেই তথ্য ধরা পড়ে যাবে। প্রতিটি ছাত্রছাত্রীর আইডেন্টি কার্ডের সঙ্গে চিপ লাগানো থাকায় সে কখন স্কুলে ঢুকছে এবং কখন স্কুল থেকে বেরোচ্ছে, সেই মেসেজ সঙ্গে সঙ্গে তার বাড়িতে অভিভাবকের মোবাইল ফোনে চলে যাবে। ফলে পরিবারের লোকেরাও ছেলে মেয়েদের সম্পর্কে দ্রুত স্কুলে যাওয়া আসা তথ্য জানতে পারবে। প্রধান শিক্ষক শান্তনু বাবুর এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সমস্ত অভিভাবক, অভিভাবিকা এবং এলাকার বাসিন্দারা। উল্লেখ্য, এই শান্তনুবাবু ও তার সহকর্মীদের হাত ধরে এই স্কুল 2017 সালে নির্মল বিদ্যালয় পুরস্কার ও 2018 সালে শিশু মিত্র পুরস্কারে সম্মানিত হয়েছিল।
এই স্কুলে গত বছরও এসেছিলাম, আবার এলাম। এই স্কুলে একটা অভিনবত্ব হচ্ছে যে, যেটা আমাদের ছোটোবেলা থেকে শেখানো হয়, নানা ছবি বা যেগুলো আমরা শুনছি, একটাকে কথা খুব ব্যবহার হয়, কথাটা হচ্ছে অডিও ভিজুয়াল।
বন্ধুগণ, দামোদরপুর পশ্চিম মহিতোষ প্রাথমিক বিদ্যালয়ের ব্যবস্থাপনায় যে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, আমরা চলুর পথে, তাই যে সমস্ত অতিথিদের আমরা আহ্বান জানিয়েছি তাদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা আমাদের মঞ্চে চলে আসুন।
যদিও এখানে ভিজুয়ালটা স্থির, তবু যে কথাটা বলছি তার সাথে যদি সেই ছবিটাকে আমরা দেখতে পাই, তাতে ব্রেনে রেজিস্টার হয় আরও বেশি ভালো। তো সেটা আমরা এখানে বহুবার দেখতে পাই এবং এখানকার শিক্ষক মহাশয় বা যারা রয়েছেন ছেলেদের শেখায়, তাদের কাছে এটা অনেক সুবিধা হবে যে যা কথা হচ্ছে সেগুলো আমরা ছবি আকারে দেখাতে পারি।
আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠানে যে সমস্ত অতিথিদের আমরা আমন্ত্রণ জানিয়েছি তাদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা আমাদের মঞ্চে চলে আসুন।
এগুলো আধুনিক যেসব স্কুল আমরা দেখতে পাই শহরের বুকে, সেই সব স্কুলে এই পদ্ধতি আছে, কিন্তু আমাদের এই ছোটোখাটো স্কুলের মধ্যে এই পদ্ধতিকে আনা একটু ব্যয়সাপেক্ষ এবং মানে বেশি পরিশ্রম সাপেক্ষ।
বুঝতেই পারছেন শীতকালের বেলা আস্তে আস্তে রোদ কমে যাবে এবং ঠান্ডা এসে যাবে, তাই আমরা আর অযথা দেরি না করে দ্রুত আরম্ভ করতে চাই। যদিও এই শীতের
সেটা সত্ত্বেও এই গ্রামের একটা স্কুল এইভাবে চলছে এবং এইভাবে তার পরিবেশন করছে, যেটা ছাত্রদের দেওয়ার জন্য চেষ্টা করছে, তাতে আমি খুবই আনন্দিত এবং আমি চাইব এই আদর্শ আরও পাশাপাশি স্কুল তারাও চেষ্টা করুক এবং এই আদর্শ এই স্কুলকে সামনে রেখে সবাই এগিয়ে চলুক এবং সার্বিকভাবে আগামী প্রজন্ম ছাত্রছাত্রীরা তাদের জীবনে এইভাবে বড় হোক, এই বলেই আমি আমার ছোট্ট কথা শেষ করলাম।
পড়ন্ত বিকেলে রংবাহারি পোশাকে সেজে উঠেছে আজকের এই অনুষ্ঠান মঞ্চ। বিদ্যালয়ের পক্ষ থেকে আমরা অনেকটাই উপকৃত হয়। আমাদের বাড়ি মেদিনীপুর জেলায়, আমরা হুগলিতে স্কুলে পাঠাচ্ছি ছেলের দিকে। এই সিস্টেমটা চালু হয়, আমরা বাড়িতে নিশ্চিন্তে থাকতে পারছি। আমাদের মেসেজ চলে যাচ্ছে যে আমার ছেলেটা সঠিক সময়ে স্কুলে পৌঁছেছে।
আগে কি এই সমস্যার মধ্যে পড়তে হতো?
হ্যাঁ, পড়তে হতো, অনেকটাই পড়তে হতো। তার জন্য হ্যাঁ, আসছে কিনা নিশ্চিত হতে পারতাম না।
ছেলেরা স্কুল বেরিয়ে ক্লাসে আসছে না, স্কুলে আসছে না,
এসব চালু হয়ে আমরা অনেক বেশি খুশি হয়েছি এবং ভালো লাগছে আমাদের অনেক বেশি।
বা ছুটি।
স্কুলের উদ্যোগকে কি বলবেন?
উদ্যোগকে আমরা অনেক স্কুলকে কী বলবো, অনেক বেশি ধন্যবাদ জানাচ্ছি। এমনিতে স্কুল অনেক বেশি মানে উন্নত, অনেক বেশি সিস্টেম চালু আছে। এখানে ব্রতচারী হয়, ক্রাটে, যোগব্যায়াম, কম্পিউটার চালু আছে। এখানে শিক্ষকরা অনেক বেশি যত্ন করেন আমাদের ছেলেদেরকে, কেয়ার করেন পড়াশোনার প্রতি, সব কিছুর প্রতি। প্রতি মাসে আমাদেরকে এখানে মিটিং ডাকা হয়, আমাদের ছেলেরা কীভাবে পড়াশুনো করছে আমরা সেটা জানতে পারি, আমাদের সমস্যা হলে তাদেরকে বলতে পারি। মানে সব কিছু সিস্টেমই এখানে চালিয়েছে। বাৎসরিক অনুষ্ঠান হয় এখানে ছেলে মেয়েরা, সেই অনুষ্ঠান এই স্যারেরাই অন্য জায়গা থেকে স্যার মানে শিক্ষকদেরকে নিয়ে এসে এখানে মানে অভ্যাস করায়, তার ফলে অনুষ্ঠান হয় আমাদের।
আপনার নাম?
আমার নাম তনুশ্রী সামন্ত, পশ্চিম মেদিনীপুর জেলায় বাড়ি আমাদের, বাড়িডাঙ্গা গ্রামে। আর বাড়িডাঙ্গা এই আমার ছেলে ক্লাস ওয়ানে পড়ে।
আপনার ছেলে কোন স্কুলে মানে কোন শ্রেণীতে পড়ে?
ঠিক আছে।
উপস্থিত হয়েছি দামোদরপুর পশ্চিম মহিতোষ প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে। আমার কন্যা এই বিদ্যালয়ে পড়াশোনা করছে এবং অন্যান্য গার্জেনদের ছেলেমেয়েরাও এই স্কুলেই পড়াশোনা করছে। আজকে সবচেয়ে বড় বিষয় হলো 20শে ডিসেম্বর আমাদের স্কুলেতে প্রত্যেক বৎসর বাৎসরিক অনুষ্ঠান হয়। এই অনুষ্ঠানে অনেকগুলি ইভেন্ট থাকে, গান, নাচ প্রতিযোগিতার অন্যান্য অনুষ্ঠান, খেলাধুলা এবং ক্যারাটে প্রতিযোগিতা, ব্রতচারী। এই সমস্ত অনুষ্ঠানগুলির মধ্য দিয়ে আমাদের এই অনুষ্ঠানে স্কুলের অনুষ্ঠান শুরু হতে চলেছে। এবং সবচেয়ে বড় গর্বের বিষয়, এই হুগলি জেলার মধ্যে প্রথম দামোদরপুর পশ্চিম মৈত্রী স্কুলেই ডিজিটাল বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স চালু হচ্ছে। সবচেয়ে বড় আনন্দের বিষয় এবং গর্বের বিষয়।
আপনার পরিচয়টা?
আমি অরূপ বরণ চক্রবর্তী, দামোদরপুর।
নমস্কার। দামোদরপুর পশ্চিম মহিতোষ নন্দী প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে সকলকে আমরা নমস্কার, শুভেচ্ছা জানাই। তো আজকে আমাদের বিদ্যালয়ে হুগলি জেলার মধ্যে সর্বপ্রথম ছাত্রছাত্রীদের যে ডিজিটাল অ্যাটেনডেন্স সিস্টেম, সেই সিস্টেমটা আজকে উদ্বোধন হয়ে গেল। তো মাননীয় অবর বিদ্যালয় পরিদর্শক মাননীয় মহারাজ স্বামী সুনিষ্ঠানন্দজি এবং বালি অঞ্চলের প্রধান এবং আরও বিশিষ্ট শিক্ষানুরাগী এবং বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতিতে আজকে আমাদের শুভ সূচনা হয়ে গেল। তো আমরা ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে এই সেবা দিতে পেরে নিজেরাও গর্বিত এবং এলাকার বিভিন্ন মানুষের সহযোগিতায়, মাস্টারমশাইদের সহযোগিতায় এবং সবচেয়ে বড় কথা ছাত্রছাত্রীদের অনুপ্রেরণার ফলেই আমরা এই কাজটা সুসম্পন্ন করতে পারলাম।
এতে করে কি উপকার হবে?
হ্যাঁ, এইটা আজকে আপনারা জানেন যে প্রযুক্তির যুগ তো যে কারণে আগে যেমন ছিল ছাত্রছাত্রীরা হয়তো বাড়ি থেকে বেরালো স্কুলের দিকে, স্কুলে পৌঁছালো না, হয়তো কোথাও খেলছে বা দুষ্টুমি করছে, যাতে করে মা বাবা বাড়িতে বসে তারা যাতে মনিটর করতে পারেন যে ছাত্র সঠিক সময়ে নিরাপদে স্কুলে পৌঁছাতে পারলো কি না, বা কখন স্কুল ছুটি হচ্ছে, নিয়মিত স্কুলে আসছে তো। তো এই টোটাল সিস্টেমটা ডিজিটালি মা বাবা প্রত্যেকেই বাড়িতে বসেই বুঝতে পারবে। কিভাবে না ডিজিটাল যে কার্ডটা আছে, যখনই ছাত্রছাত্রীরা মেশিনে টাচ করবে সাথে সাথেই সংশ্লিষ্ট গার্জেনের কাছে একটা SMS যাবে, সেখানে লেখা থাকবে যে আপনার ছাত্র, নাম দিয়ে একদম, যে আপনার ছাত্র বা ছাত্রী নিরাপদে স্কুলে পৌঁছে গেছে। এবং যখন স্কুল ছুটি হচ্ছে তখনও যখন কার্ডটা একবার টাচ করবে ওরা, সাথে সাথেই মেসেজ যাবে যে স্কুল ছুটি হয়ে গেছে। এছাড়া বার্থডে উইশ যাবে, যার যেদিন জন্মদিন থাকছে। আর কি থাকছে না, বিভিন্ন কর্মপত্র ডিজিটালি তৈরি করা থাকবে চ্যাপ্টার ওয়াইজ, সেইটাও ছাত্রছাত্রীরা কিন্তু ডিজিটালি সেখান থেকে ডাউনলোড করতে পারবে। এবং পরপর 5-6 দিন যদি স্কুল কামাই করে, কম্পিউটারে সেখানে মনিটর হবে, সেই সংশ্লিষ্ট গার্জেনের কাছে ফোন যাবে যে কী ব্যাপার ছাত্রছাত্রী আসছে না কেন। তখন গার্জেনরাও সচেতন হবেন যাতে আমাদের স্কুল ছুটের সংখ্যা কমে, নিয়মিত ছাত্রছাত্রীরা বিদ্যালয়ে আসে এবং যাতে ওরা নিরাপদে আসছে বা নিরাপদে বাড়ি পৌঁছাচ্ছে কিনা, এই সমস্ত সিস্টেমটাই বাড়িতে বসে গার্জেনরা অবজার্ভ করতে পারবে।
অনেক সময় তো
আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করছি যে যাতে তারা উৎসাহ পান, সেই উদ্দেশ্যেই আমাদের এই প্রকল্প। তবে আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা কিন্তু আনন্দ সহকারেই বিদ্যালয়ে আসে, মানে ওরা স্কুল শুরু হয় 10:30টায়, ওরা 9:30টায় চলে আসে, মানে স্কুলকে এতই ভালোবাসে। আপনারা বিদ্যালয়ের চত্বর দেখতে পাচ্ছেন, পরিষ্কার পরিচ্ছন্নতা থেকে ওরা একটা করে টিম তৈরি করে। আমাদের স্কুলে শিশু সংসদ আছে, প্রধানমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, ক্রীড়ামন্ত্রী, পরিবেশমন্ত্রী, সমস্ত দিকটা ওরা দেখভাল করে। মানে ওদের নিজেদের স্কুল নিজেরাই পরিষ্কার করে আর আনন্দ পরিসরে ওরা পড়াশোনা করার চেষ্টা করে যাচ্ছে আর কি।
আপনার নামটা?
আমার নাম শান্তনু পাল, আমি এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আর আমাদের সাথে আরও মাস্টারমশাইরা আছেন, আমরা 5 জন মাস্টারমশাই আছেন, প্রত্যেকে অত্যন্ত কর্মতৎপর, যার ফলেই আমরা বিদ্যালয়টাকে এই জায়গায় নিয়ে যেতে পেরেছি। আর তার সাথে আমাদের যে গার্জেনরা আছেন তারাও, মানে তারা গরিব মানুষ, কিন্তু তাদের যে আন্তরিকতা, যে ভালোবাসা, শ্রদ্ধা আমাদেরকে দেন, সেটাই আমাদেরকে প্রেরণা যোগাচ্ছে নতুন কিছু আইডিয়া, নতুন কিছু চিন্তাভাবনা আনার জন্য।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।